হ্যালো গাইস, আজকের আমাদের টুর্নামেন্ট ম্যাচে যে পাঁচটি টিম অংশগ্রহণ করেছিল সেই পাঁচটি টিমকে আমরা দেখে নিচ্ছি। I am extremely sorry guys, আমি ফুল ম্যাচটা দেখাতে পারছি না, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি সরাসরি লাইভে গিয়ে ইউটিউবে ভিডিও আপলোড দেব। কারণ এখন আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি গাইস, যে চ্যানেলে 50টি সাবস্ক্রাইবারের নিচে ইউটিউব কোনো লাইভ করবে দেয় না, তার জন্য 50টি সাবস্ক্রাইবার ছাড়া আমরা লাইভ স্ট্রিম স্টার্ট করতে পারছি না। আমরা খুবই তাড়াতাড়ি সরাসরি লাইভ স্ট্রিমে গিয়ে আপনাদের ম্যাচের গেম প্লে আমরা দেখাবো। আর যে পাঁচটি টিম অংশগ্রহণ করেছে সেই পাঁচটি টিমকে আমরা দেখে নিচ্ছি এবং আপনারা গেম প্লেটাকে এনজয় করুন।